কিন্তু প্রত্যেকে ফেসবুক ব্যবহার করি, অথচ ফেসবুকে পেজ খুলতে জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যে কি করে ফেসবুকে পেজ খুলবেন এবং লক্ষ লক্ষ টাকা আয় করবেন। এবার থেকে আপনি ফেসবুক থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। ফেসবুক থেকে আপনি মনিটাইজেশন অন করবেন এবং আপনি ভিডিও আপলোড করবেন এবং সেখান থেকে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। আপনার মধ্যে যদি কোনো ক্রিয়েটিভিটি থাকে বা আপনি যদি কোনো কিছু বানাতে পারেন, তাহলে এবার থেকে আপনি সেটাকে ভিডিও করে সেটাতে ফেসবুকে আপলোড করবেন। আজকে ভিডিওতে আমি শেখাবো যে কীভাবে ফেসবুক পেজ খুলবেন। তো প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্রথমে আসতে হবে ফেসবুকে। আপনার অফিসিয়াল যে ফেসবুক রয়েছে সেটাতে চলে আসবেন, ফেসবুক ওপেন করবেন। ফেসবুকে আসার পর আপনাকে ফেসবুকের প্রোফাইল সেকশনে আসতে হবে। তো প্রোফাইল সেকশনে আসার পর আপনাকে এখানে একটা অপশন খুঁজে বের করতে হবে। দেখুন লেখা থাকবে পেজ, পেজ লেখা থাকবে, পেজ বলে একটা অপশন লেখা থাকবে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন এখানে ক্রিয়েট বলে একটা অপশান পাবেন, ক্রিয়েট। তো এখানে ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি নিচে একটা অপশান পেয়ে যাবেন যে গেট স্টার্টেড লেখা থাকবে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে এখানে আপনাকে একটা নাম কিন্তু ইনপুট করতে হবে, যে নাম দিয়ে আপনি ফেসবুক পেজ খুলতে চান। তো দেখুন এখানে আমি একটা নাম দিচ্ছি। দেখুন এখানে একটা আমি নাম দিলাম, আপনাদের ইচ্ছে মতো আপনারা নাম দিয়ে নেবেন। নাম দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে আপনি কোন ক্যাটাগরি ভিডিও বানাতে চান। এখানে দেখুন কম্পিউটার, মিউজিক, হেলথ, আরও অনেক ক্যাটাগরি রয়েছে, এখানে আপনি সার্চ করতে পারেন। তো দেখুন এখানে আমি কিন্তু টেক ক্যাটাগরি বানাবো, তাই আমি এখানে টেকনিক্যাল বা আপনি টেক ক্যাটাগরি বা এডুকেশন পারপাস কিছু বানাবো, সেটা কিন্তু আমি এখানে লিখবো। দেখুন এখানে লেখা রয়েছে সায়েন্স অ্যান্ড টেক।
দেখুন এখানে
ক্রিয়েটে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এটা কিন্তু লোডিং হবে এবং জাস্ট একটু টাইম লাগবে। আপনার সামনে এরকম একটা অপশান আসবে এবং পেজটি কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর আপনাকে এখানে একটা অপশান সিলেক্ট করতে হবে। দেখুন সেকেন্ড নম্বরে যে অপশানটা রয়েছে সেখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন কন্টিনিউ বলে একটা অপশান রয়েছে, এখানে ট্যাপটি ক্লিক করার পর এখানে আপনারা দুটো অপশান পেয়ে যাবেন।
অপশন করবেন,
প্রথমে আপনাকে ফেসবুক পেজে লোগোটা এখানে সিলেক্ট করে নিতে হবে এখান থেকে, এবং দেখুন পেছনে যে একটা খালি ঘর রয়েছে সেখানে কিন্তু আপনাকে পেজের কভার ফটো রাখতে হবে। তো দেখুন এখানে আমি একটা প্রোফাইল ফটো রাখবো, তো এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার সময় একটা যে কোনো ফটো স্যাম্পেল হিসাবে দেখার জন্য আপনাদেরকে সিলেক্ট করে নেব। তো এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট হওয়ার পর এখানে দেখুন পেছনে আপনাকে আর একটা ফটো সিলেক্ট করতে হবে, এর জন্য ট্যাপ করবেন। আবার আপনাকে একটা ফটো সিলেক্ট করে নিতে হবে, সেটা হচ্ছে কভার ফটো। তো এটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার এবং সঙ্গে সঙ্গে আমার ফেসবুকের পেছনে যে কভার ফটো সেটাও কিন্তু সিলেক্ট হয়ে গেছে।
হয়ে গেছে।
কাজ হওয়ার পর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখবেন এখানে ইনভাইট ফ্রেন্ড বলে একটা অপশান পাবেন। তো এখান থেকে আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন। দেখুন আপনারা যদি চান যে সমস্ত বন্ধুকে ইনভাইট করতে, তো সিলেক্ট অলে ক্লিক করে দেবেন। এরপর সেন্ড ইনভাইটেশনে প্রেস করলে কিন্তু সমস্ত বন্ধুর কাছে কিন্তু আপনার এই ফেসবুক পেজটা চলে যাবে। তো তারপর দেখুন নেক্সটে ক্লিক করবেন। দেখুন আবার আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে।
এখানে নেক্সটে ক্লিক করার পর এখানে ডান অপশানে ক্লিক করে আপনাকে কিন্তু ফেসবুক পেজটাকে ক্রিয়েট করে নিতে হবে। ফেসবুকে পেজ খোলা কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে গেছে। এবার আপনাকে শুধু ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপলোড করার জন্য এখানে দেখবেন নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান পাবেন যে লেখা রয়েছে হোয়াটস your mind, তার পাশে একটা আইকন পাবেন ফিল্টারের নিচে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে আপনার ফোনে যতগুলো ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো এখানে চলে আসবে। যদি আপনি ভিডিও আপলোড করতে না পারেন বা থাম্বনেল অ্যাড করতে না পারেন বা আরও অন্যান্য কিছু কাজ করতে না পারেন, তাহলে হয়তো বলবেন যে কোনটা পারেন না, আমি নতুন একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। শুধু দেখালাম যে ফেসবুক পেজটা কীভাবে বানাবেন। তো ফেসবুক পেজ এভাবে বানাবেন এবং বানিয়ে কিন্তু আপনার প্রতিনিয়ত কাজ করবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিও।